সালাম আলাইকুম ভিউয়ার্স। সোনালী মুরগির দিন দিন কিন্তু জনপ্রিয়তা বাড়েই যাচ্ছে আমাদের দেশে। এর অন্যতম কারণ সোনালী মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা এবং এর বাজার চাহিদা অনেক বেশি। নতুন করে যারা খামার করতে চান তাদের অনেকেই প্রথমে সোনালী মুরগি দিয়ে খামার মানে শুরু করার চিন্তা ভাবনা করেন। আবার এমনও অনেকে আছেন যারা ব্রয়লার বা লেয়ার খামার করেছেন, লস করে নতুনভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছেন। আমাদের এই লেখাটি মূলত নতুন খামারিদের উদ্দেশ্যেই, তবে অভিজ্ঞ খামারি হলেও আপনি লেখাটি পড়ে উপকৃত হতে পারেন।
খাইলে মেলা বড় হয়।
আমার কথাটা শুনলে আপনারা বুঝতে পারবেন কেন সোনালী মুরগি পালন করবেন।
মেলা তো বাইরে যায় না।
সোনালী মুরগির জাত বাংলাদেশের আবহাওয়ায় উপযোগী, অন্যদিকে এর রোগ প্রতিরোধ ক্ষমতাও খুবই ভালো। অন্যান্য হাইব্রিড জাতের তুলনায় সোনালী মুরগির রোগবালাই বেশ কম। সাধারণ আবহাওয়ায় পরিবর্তনের তেমন প্রভাব এর ওপর পড়ে না। যেভাবে সোনালী মুরগির বাচ্চা নির্বাচন করবেন, সোনালী একটি স্বতন্ত্র মুরগির জাত হলেও বর্তমান এর কিছু ভেরিয়েশন বাজারে বিদ্যমান রয়েছে।
এগুলো ভিডিও করে দেওয়া।
সোনালী, সোনালী ক্লাসিক ও হাইব্রিড সোনালী নামেই বাচ্চার বাজারজাতকরণ করা থাকে। সত্যিকার সোনালী অর্থাৎ আর আই আর এর ফাউমি মুরগির সংকরণে সোনালী মুরগির জাত উদ্ভাবিত হলেও ইনব্রিডিং এবং বিভিন্ন কারণে এর মূল জাতের বৈশিষ্ট্য লোপ পেয়েছে।
দশ হাজার টাকার ইয়ে লাগবে। বড় বড় ছিলেন নাকি?
ফলে জাত উন্নয়নের জন্য বিভিন্ন হ্যাচারি অন্যান্য ভারী জাতের মুরগির সাথে ক্রসবিট করে সোনালী জাত উন্নয়নের কাজ করা যাচ্ছে। এই জন্যই কিন্তু বাজারের চাহিদাও অনেক এখন সোনালী মুরগির। এই জন্যই বাজারে সোনালী মুরগির বিভিন্ন ভ্যারাইটি বিদ্যমান। আপনারা যেভাবে সোনালী মুরগির ঘর প্রস্তুত করবেন, সোনালী মুরগি পালনের ঘর হবে পূর্ব পশ্চিম বরাবর লম্বা, প্রস্থ সাধারণত বিশ থেকে পঁচিশ ফুট এবং দৈর্ঘ্য একশো পঞ্চাশ ফুট চাহিদা অনুযায়ী করা যেতে পারে আপনার চাহিদা। মেঝে হবে মাটি থেকে কম পক্ষে এক ফুট উঁচুতে এবং চারপাশে ভালোভাবে নেট দিয়ে ঘেরা দিতে হবে। খেয়াল রাখা প্রয়োজন যেন বাইরে হতে কোনো কিছু শেডে প্রবেশ না করতে পারে। মার্কেট বা রেড সোনালি আটশো গ্রাম থেকে এক কেজি পালনের প্রতিটি মুরগির জন্য শূন্য দশমিক আট পাঁচ বর্গফুট জায়গা প্রয়োজন, অর্থাৎ এক হাজার সোনালী মুরগির জন্য আটশো পঞ্চাশ বর্গফুট জায়গা আপনাকে দিতে হবে। ডিমের জন্য পালন করলে প্রতিটি মুরগির জন্যই এক দশমিক পাঁচ বর্গফুট জায়গা প্রয়োজন। কম জায়গা পালন করলে মুরগির বেশ কিছু রোগ দেখা দিতে পারে, যেমন রক্ত, আমাশয় ইত্যাদি। আবার বেশি জায়গায় দিলে মুরগির খাদ্য অপচয় ও গ্রোথ কমতে থাকে।
লিটার ব্যবস্থাপনা। সোনালী মুরগির লিটার হিসেবে ধানের তুষ ব্যবহার করা শ্রেয়, তবে কাঠের গুঁড়াও ব্যবহার করা যায়। লিটার হিসাবে বালির ওপরও সোনালির পালন করা যেতে পারে। খেয়াল রাখা প্রয়োজন যেন ঠান্ডা না লাগে। লিটার এক থেকে দেড় ইঞ্চি পর্যন্ত পুরো করে দিতে হবে। প্রয়োজন অনুসারে লিটার নাড়িয়ে দিতে হবে, গ্যাস জমতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু মুরগির অনেক ক্ষতি হবে সোনালী মুরগির। পুলেট সোনালির ব্যবস্থাপনা। রেডি মুরগির পালনে পুলেট ব্যবস্থাপনা অনেক গুরুত্বপূর্ণ। পুলেটের ইউনিফর্মিটি ঠিক না থাকলেও সঠিক বাজার মূল্য পাওয়া যায় না। আর বাড়ত সোনালির ইউনিফর্মিটি ধরে রাখা বেশ চ্যালেঞ্জিং। নিয়মিতভাবে গ্রেডিং করে আলাদাভাবে খাদ্য প্রদান করলে ভালো বাজার মূল্য পাওয়া যায়। এবার সোনালী মুরগির খাদ্য ব্যবস্থাপনা। ব্রয়লার মুরগির মতোই সোনালী মুরগির মানে অত একটা খাদ্য চাহিদা কিন্তু নাই। যত খাবে তত বাড়বে, এই ধারণাটি কিন্তু সোনালী মুরগির পালনের ক্ষেত্রে প্রযোজ্য নয়। সোনালী মুরগি মানে গ্রোথ রেট কম বিধায় এর খাদ্য প্রোটিন এনার্জি মান ব্রয়লার মুরগির থেকেও কিন্তু কম। আপনারা সোনালী মুরগির খাবার তৈরি। পুলেট সোনালী মুরগিকে তিন বেলা খাবার দেওয়া যেতে পারে। সকালে মোট খাবারের চল্লিশ পার্সেন্ট, দুপুরে দুপুরে বিশ পার্সেন্ট ও বিকালে চল্লিশ পার্সেন্ট হারে খাবার দেওয়া যেতে পারে। খাবার পাত্র দিতে হবে বুক বরাবর এবং লক্ষ্য রাখতে হবে খাবার যেন অপচয় না হয়। এর খাবার যদি অপচয় হয় তাহলে আপনার কিন্তু ব্যবসায় কিন্তু অনেক ক্ষতি। খাবার অপচয় মানে এবার টাকাও লাগবে অনেক, কে হলো যে এখন এই খাবার দেওয়ার জন্য এর ক্ষেত্রে কিন্তু বেশি একটা লাভ করতে পারবেন না। তাই সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে যেন খাবার যেন কোনোভাবে অপচয় না হয়। এবার কিভাবে সোনালী মুরগিকে পানি দিবেন, মানে পানি ব্যবস্থাপনা। মুরগিকে কমপক্ষে তিনবার পরিষ্কার পানি দিতে হবে। পরিষ্কার পানি না দিলে কিন্তু রোগ জীবাণু বেশি বাড়ে। শীতকালে বিশেষ বিশেষ খেয়াল রাখতে হবে যেন ঠান্ডা পানি পাত্রে জমে না থাকে। যদি থাকে যায় পাত্রের পানি ফেলে দিয়ে পুনরায় নতুন পানি দিতে হবে। পানির পাত্র দিতে হবে চোখ বরাবর, তাহলে পাত্রে ময়লা কম পড়বে, ফলে পানিবাহিত রোগ কম হবে। প্রতিদিন পানির পাত্র পরিষ্কার করতে হবে। মনে রাখা প্রয়োজন, মুরগির অধিকাংশ রোগ পানির মাধ্যমেই কিন্তু আসে। সোনালী মুরগির রোগসমূহ। সোনালী মুরগির সাধারণত রোগসমূহের মধ্যে রয়েছে রানীক্ষেত, গাম্বুরো, এগুলো কিন্তু এমন এক কলেরা সহ বেশ কিছু ঠান্ডাজনিত রোগ। রানীক্ষেত কিন্তু মুরগির রোগ হলে মুরগি মরে শেষ। ডাক্তাররাও কিন্তু অনেক পরামর্শ দিচ্ছে যে রানীক্ষেত রোগের থেকে মুরগিকে বাঁচানো অসম্ভব হয়ে পড়ে। একবার যদি একটার উপর যদি রানীক্ষেত রোগ পড়ে, মুরগি পুরা মুরগি শেষ, মরে শেষ, একাকার হয়ে যাবে। শুধুমাত্র যদি একবার যদি রানীক্ষেত রোগটা হয় মুরগি, এদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে।
তবে এ থেকে নিয়মিত টিকা বা ভ্যাকসিন প্রদান করলে খাবারের সঠিক জৈব নিরাপত্তা মেনে চললে অধিকাংশ রোগ থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। আমাদের সময় এখন বাসা বাড়িতে কিন্তু সোনালী মুরগি বেশি একটা পালন হয়, মানে দেশি মুরগির থেকেও। তাই এই রোগগুলা থেকে রক্ষা পাতে কেউ কেউ ভ্যাকসিন টিকা দেয়, আবার অনেকেই কিন্তু দেয় না, এমনি মানে পালন করে থাকে। মানে আগে যে গ্রামে যেমন হয়েছে তেমনইভাবে এখন ওভাবেই পালন করা থাকে, কেউ ভ্যাকসিন টিকা দেয় না। তবে এদিকে সতর্কতা রাখতে হবে যে মুরগিকে ভ্যাকসিন টিকা দিতেই হবে, না হলে এগুলা রোগ থেকে কিন্তু আপনার রেহাই পাওয়া যাবে না। লাভজনক খামার ব্যবস্থাপনা। আপনার খামারকে লাভজনক প্রতিষ্ঠানে পরিণত করতে চাইলে অনেকগুলো বিষয়কে গুরুত্ব দেওয়া উচিত, যেমন মৃত্যু হার, সঠিক ওজন নিয়ে আসা, মার্কেট বুঝে বাচ্চা উঠানো ইত্যাদি রয়েছে। খামারকে রোগমুক্ত রাখার জন্য বায়োসিকিউরিটি মান্য করা জরুরি। সঠিক সময়ে ভ্যাকসিন দিতে হবে, ভালো মানের খাদ্য ও বিশুদ্ধ পানি সরবরাহ নিশ্চিত করতে হবে। খাবার ও তার আশেপাশে পরিবেশ সর্বদা পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখতে হবে। মনে রাখতে হবে, চিকিৎসার চেয়ে প্রতিরোধ করা লাভজনক খামারের ব্যবস্থাপনার অন্যতম সত্য। তাই এগুলা সত্য আপনারা মেনে খামার করবেন, না হলে কিন্তু মানে ব্যবসায় অনেক অনেক ক্ষতি হতে হওয়ার সম্ভাবনাই বেশি। তাই লাভজনক খামার ব্যবস্থা করতে আপনারা এই সত্যগুলোই মানবেন। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
খাওয়াই যায় না, খালি আমরা তো কপি খাইনি, খালি।